বিজ্ঞানের উন্নত যুগেও বিশ্বাস ওঝার ওপর। অসুস্থ মহিলাকে সুস্থ করার জন্য মহিলাকে জুতো মুখে নিয়ে রাস্তায় ঘোরার নিদান ওঝার।
আমার আর একটা বাড়িতে এরকমই একটা পেশেন্ট পড়ে আছে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
ও সমস্যা বলতে এই যে ভয় পাচ্ছে, হ্যাঁ, তারপরে এই তো ধরেন এই এই তো এই অবস্থা।
কি সমস্যা? কি হুম যে আপনাদের কে বলে যে মুখে জুতো নিয়ে গেলে পারে এই সমস্যার সমাধান হবে? কে বলেছে এটা?
না না, এই কবিরাজ,
কে বলেছে এটা? কবিরাজের নাম কি? বাড়ি কোথায়?
আরে ছাড়ো না, কিছু বলতে হবে না, কোনো উত্তর নাই, ছাড়ো।
কবিরাজের বাড়ি হচ্ছে আপনার
বলছি না কোনো উত্তর দিতে হবে না। ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে বাড়িতে, সব টেলিকাসের
ভরসাডাঙ্গা, ভরসাডাঙ্গা,
নাম কি?
উত্তর দিব, ওদের সব টেলিকাসের উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে।
নাম কি?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, স্যার স্যার
কোনো উত্তর নাই।
চলো
স্যার কত ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, হচ্ছে না স্যার।
কোন ডাক্তার দেখিয়েছেন?
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি। চলুন, আপনি এরা বললে বলে আপনি চলে এলেন।
আমার বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসেন, কোথায় লেখা আছে?
যুগ হয়েছে উন্নত তা ঠিক, কিন্তু কুসংস্কার যেন পিছু ছাড়ছে না কোনোভাবেই। রাজ্যের নানা প্রান্তে প্রত্যন্ত গ্রাম এলাকায় এখনও সাপ কামড়ালে বা ভূত ধরা সহ নানা বিষয় নিয়ে এখনও সেই আগের মতো অন্ধবিশ্বাস, কুসংস্কার এখনও লেগেই আছে। আজও সেই অন্ধবিশ্বাস কুসংস্কার নিয়ে থাকার ফলে অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটে থাকে। এক মহিলাকে ভূতে ধরেছে বলে মনে করে সেই মহিলাকে নিয়ে যাওয়া হয় ওঝার কাছে। তবে ওঝার নিদান শুনলে চমকে যাবেন আপনিও। এই উন্নত প্রযুক্তির যুগেও ডাক্তারের চিকিৎসার ওপর থেকেই আস্থা হারিয়ে মানুষ যে ওঝা গুণিনের ওপর বিশ্বাসী এবং তার ফল যে কতটা খারাপ হতে পারে তার নিদর্শন এই ঘটনা। জানা গিয়েছে, ওই ওঝা ওই মহিলাকে ভূত ছাড়ানোর নিদান হিসাবে প্রকাশ্য দিবালোকে রাস্তায় প্রায় চার কিমি রাস্তা মুখে জুতো নিয়ে ঘোরার নিদান দেন, আর জানিয়ে শিক্ষিত সমাজের কাছে বিষয়টি লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ওঝার এই নিদানের পর পরিবারের মানুষজন তাকে দিবালোকে মুখে জুতো নিয়ে রাস্তায় ঘোরায়, আর জানিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আর সাংবাদিকরা খবর সংগ্রহ করতে গেলে তাদের উপরে আক্রমণ করে পরিবারের লোকজন। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর খবর দেওয়া হয় থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে ওই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তবে বর্তমানে এই উন্নত যুগে মানুষ যে এখনও অন্ধবিশ্বাসে যুক্ত, এটাই তার এক অন্যতম নিদর্শন।
ডাক্তার আছে, চিকিৎসা আছে তার জন্য।
ডাক্তার আছে, চিকিৎসা আছে, ভালো ডাক্তার দেখান, ছেড়ে যাবে।
কিন্তু এরা
অজ্ঞান হয়ে পড়ে গেছে, এবার জলটা দিবে যে বাড়ি নিয়ে যাবো। আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি, আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি, আর কিছু করিনি। এবার আপনি যদি বিশ্বাস না করুন তাহলে আমাদের সঙ্গে আমাদের বাড়ি যেতে পারেন।
না না, ওটাও না ঘটনা।
এটা উনি আমার বাবা হয়, এটা বাবা, এটা মা, আমি বেটা, আর ওটা আমার বোন হয়।
আপনি কে হন? হ্যাঁ, আপনাকে কে বলেছে? শিক্ষা কে দিয়েছে এই যুগে?
দাঁড়ান, একজন কথা বলুন।
দাঁড়ান দাঁড়ান,
কে কে শিক্ষা দিয়েছে আপনাদের এসব?
এটা কবিরাজি।
কোন কবিরাজ সে? কে?
আমাদের কি বলছে, হাতা কলমি বলছে।
হ্যাঁ, সে তাকে এখন
এখানে তো নাই ও।
বাড়িতে আছে স্যার আমার।
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে আমাদের চলুন, গোটা পাড়ার লোককে জিজ্ঞাসা করবেন, সব সেম কেস বলবে স্যার।
না না, ও যা বলছে মেয়েটা তাই তাই শুনছে। চুপ থাক, চল চল যা।
গোটা লোক আমাদের পাড়ার তাই বলবে।
চলুন, চলুন,
আমাদের সঙ্গে পাড়ায় যাবেন তাহলে বুঝতে পারবেন।
বাড়ি কোথায়?
এই চুয়াপুর সঞ্জয় হোটেলের পিছনে।
চুয়াপুর সুকান্তলি সঞ্জয়।
না, কি হয়েছিল কি?
যেখানে সমাজে এত শিক্ষিত মানুষের বাস, অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে দূরীকরণ করতে সরকারি বেসরকারিভাবে এত প্রচেষ্টা করা হচ্ছে, তা এসব ঘটনার পর কিছুটা হলেও ব্যর্থ বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, এই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর এলাকার চুয়াপুর সুকান্তপল্লী এলাকায়। এর পাশাপাশি ওই মহিলাকে ওই এলাকা থেকে প্রায় চার কিমি দূরে গোরাবাজার কলেজ ঘাট পর্যন্ত ঘোরানো হয় মুখে জুতো নিয়ে, আর জানিয়ে নিন্দার ঝড় উঠেছে গোটা এলাকা জুড়ে। খবর পেয়ে এই ঘটনার খবর সংবাদ মাধ্যমে উপস্থিত হলে ওই মহিলার পরিবারের লোকজন সংবাদ মাধ্যমের লোকের ওপর চড়াও হন ও গালিগালাজ করেন বলে অভিযোগ। তবে নিদান দেওয়ার ওঝার খোঁজ চালাচ্ছে police. Jahangir Badsa report, J B live news.
এখন আর কলকাতা বা তমলুকে যেতে হবে না, বাড়ির কাছেই কোলাঘাটের গোপালনগরের রে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট করানোর সুযোগ। এখানে ultrasonography, T M T, digital X ray, P F T, E C G সহ একাধিক টেস্ট করানো হয় অতি কম খরচে। এখানে প্রত্যেক দিন বিভিন্ন রোগের অভিজ্ঞ চিকিৎসকরা রোগী দেখেন। বিনামূল্যে বাড়িতে ঔষধ সরবরাহ এবং রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা গোপালনগর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ nine two four two one six nine nine two eight. নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.
Hallmark সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।